ধন্যবাদ। আপনারা জানেন যে নভেম্বর ডিসেম্বর মাস, এই সময়টা কিন্তু আমাদের সকল স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে শুরু করে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু বার্ষিক পরীক্ষা বা সমাপনী পরীক্ষা শুরু হচ্ছে। এই সময়টাতে আমরা দেখি বিভিন্ন ধরনের বিজ্ঞাপনী সংস্থা বা বিভিন্ন ধরনের প্রচার মাধ্যম বা মাইকিং করে, স্কুল চলাকালীন সময় মাইকিং করে আমাদেরকে শব্দ দূষণ তৈরি করে। এর ফলে শিক্ষার্থীরা পরীক্ষার কেন্দ্রে পরীক্ষার মনোযোগ দিতে পারে না। পাশাপাশি সন্ধ্যার পরেও যে মাইকিং হয় আবাসিক এলাকাগুলোতেও, যার ফলে হচ্ছে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা বার্ষিক পরীক্ষার সময় খুবই ডিস্টার্ব ফিল করছে। অনেক অভিভাবকের কাছ থেকে আমরা অভিযোগ পেয়েছি। পাশাপাশি আমাদের সচেতন নাগরিক যারা, তারা ফেসবুক থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছেন। এর প্রেক্ষিতে জেলার আইন শৃঙ্খলা কমিটির সভায় তো এটা আলোচনা হয়েছিল। আমরা গত 24/11/2025 তারিখে যে উপজেলা বার্ষিক আইন শৃঙ্খলা কমিটির সভা হয়েছে, সেই সভাতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের মাইকিংটাকে সীমিত করা। সে মাইকিংটা থাকবে দুপুর 1টা থেকে 2টা পর্যন্ত, যে সময়টা আমাদের পরীক্ষা বা ক্লাস পরীক্ষা থাকে না। পাশাপাশি হচ্ছে সন্ধ্যার পরে 5টা থেকে রাত 8টার মধ্যে আমরা মাইকিংটাকে সীমিত করবো, যেটা বাণিজ্যিক মাইকিং। এর বাইরেও হচ্ছে বিভিন্ন ধরনের সভা সমিতি বা প্রোগ্রাম হয়ে থাকে, অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানাদি হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা অনুরোধ করেছি রাত 11টার মধ্যে এই ধরনের সকল প্রোগ্রাম শেষ করা। যদি নেহায়েতই কোনো প্রোগ্রাম 11টার পরে চলতে হয় বা চালানোর প্রয়োজন বোধ করে, তাহলে হচ্ছে তারা যেন নিজেদের যে প্যান্ডেল বা নিজেদের যে গণ্ডি, সেই গণ্ডির মধ্যেই হচ্ছে সেই লাউড স্পিকারগুলো সীমিত করে। আর আপনারা জানেন পরিবেশ দূষণ, পরিবেশ আইনে কিন্তু শব্দ দূষণ একটি দণ্ডনীয় অপরাধ। আমরা যদি এই ধরনের বিষয় ঘটে, পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তাদের সাথে কথা হয়েছে, আমরা ভবিষ্যতে মোবাইল কোর্টের মাধ্যমে এটার নির্দেশনা অমান্যকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।